আজকে দেখিয়ে দিব কিভাবে ভিডিও গ্রুপে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অনেক ভাই বোন প্রশ্ন করেছেন লাইভে এসে অথবা এমনিও প্রশ্ন করে থাকেন ইনবক্সে যে ভাই আমি ভিডিও গ্রুপে শেয়ার করতে পারি না, একটু শিখিয়ে দিবেন। সেই ভাই বোনদের জন্য আজকে ভিডিও নিয়ে আসলাম কিভাবে আপনারা ভিডিও গ্রুপে শেয়ার করবেন। আমি গ্রুপে শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ইনশাআল্লাহ এখান থেকে যদি ভিডিও শেয়ারটা শিখে থাকেন, কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা শেয়ার করবেন গ্রুপে তারা কমেন্ট বক্সে বলে যাবেন, তাদের পেজটা আইডিটা আমি ভিজিট করব ইনশাআল্লাহ ফুলের ভালোবাসা দিয়ে। আর তাহলে আমরা দেরি না করে চলুন আমরা ভিডিওটা দেখি।
প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা খুলবো, খোলার পর তারপরে আমরা এক্সাম্পল আমি যে কোনো একটা কমেন্টের হাত ধরে যাব। হ্যাঁ, আমি আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর আমি আগেই বলে নিই, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। যারা জানেন না গ্রুপে শেয়ার করতে, গ্রুপে যারা ভিডিও শেয়ার করতে জানেন না তাদেরকে দেখিয়ে দিব আজকে কিভাবে আপনারা গ্রুপে শেয়ার করবেন ভিডিও অথবা লাইভ, সেম ক্যাটাগরি লাইভ এবং ভিডিও। তো আমি একটা কমেন্ট নিব আজকে, কমেন্ট থেকে আমি যাব, স্যাম্পল আমি ভিডিওর একটা কমেন্ট থেকে যাব, অথবা আমি আমার আরেকটা ভিডিও আছে নতুন, এটা থেকে যাব। হ্যাঁ, এক্সাম্পল আমি এখান থেকে যাচ্ছি, এই এখানকার কমেন্টে ধরে হাত ধরে আমি যাব। তো দেখি কে আমাকে ভিডিওটা শেয়ার করছে, আমার ভিডিওটা কারা শেয়ার করছে, ওনার ভিডিওটা আমি একটু শেয়ার করব, ওনার পরিবারে আমি যাব, ঠিক আছে। এই জন্য আমি একটু কমেন্ট নিচ্ছি। কমেন্ট অবশ্য লিখে গেছেন যারা শেয়ার করছে, একটু ইনভাইট দিবেন, এটা দিয়ে দিছি। ইনভাইট লাগবে তো দিয়ে দিলাম। তারপরে আমি একটু এই যে এবি সিদ্দিক হৃদয় ভিডিওটা শেয়ার করলাম, আমি ওনার পরিবারে যাব, ওনার ভিডিওটা আমি একটু শেয়ার করব। মনে হয় করছিলাম কি না আগে জানি না, তবে আমি দেখতেছি, দেখি আমি লিখছি কিনা এখানে। যদি লিখে থাকে তাহলে বলবো হ্যাঁ না, ওনাকে ফুলের ভালোবাসা দেওয়া হয়েছে, বাট ভিডিওটা শেয়ার করা হয়নি। ওনাকে আমি একটু লিখে দিচ্ছি, প্রথম শেয়ার করে দিয়েছি প্রিয় ভাই, এখানে কিন্তু আমি শেয়ার করে দিলাম, শেয়ার এখনো করি নাই, করব, কমেন্টটা করে দিলাম। তারপরে আমি একটু শেয়ার করতে চাচ্ছি, একটু আমি শেয়ারে যাচ্ছি। তো এই শেয়ারে যাওয়ার পরে আমি ভিডিওটা একবার, আমি এটা এখন দেখবো না ভিডিওটা, কারণ আমি অলরেডি দেখছি ভিডিওটা, এইমাত্র একটু আগে দেখছি, দেখে কিন্তু আমি ওনাকে স্টারের ভালোবাসা দিয়ে গেছি। আমি এখানে শেয়ারে ক্লিক করবো। দেখেন শেয়ারে ক্লিক করার পরবর্তীতে দেখবেন এই যে দেখেন শেয়ার ক্লিক করে আমি উপরে লেখা আছে শেয়ার, এই শেয়ারে যদি আমি কিছু শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা আমার প্রোফাইলে চলে যাবে। আর এখানে কিছু লিখতে বলছে, দেখেন সে সামথিং অ্যাবাউট this, এখানে কিছু লিখতে বলছে, ভিডিওর যে টপিক আছে কিছু লেখার জন্য বলছে। তো আমি আবার এটা যদি আমি শেয়ার করি, এখানে লেখা আছে শেয়ার নাও, এটা করলে কিন্তু আমার প্রোফাইলে ভিডিওটা চলে যাবে। তো আমি আমার প্রোফাইলে দিব না, একটু স্ক্রল করে নিচে আসেন, নিচে এসে দেখেন নিচে লেখা আছে your story, Messenger, text, WhatsApp, এটা একটু এভাবে আনবেন, এভাবে আনবেন। এই হোয়াটসঅ্যাপের পাশে দেখেন লেখা আছে গ্রুপ, এই গ্রুপে টাচ করবেন। গ্রুপে টাচ করলে দেখেন আমাকে এখানে অনেকগুলি গ্রুপে নিয়ে আসছে ফেসবুক আমাকে। উপরে যেটা মাসুদ মাসুদ, এটা আমার গ্রুপ, ঠিক আছে, আমার নামে গ্রুপ গেল এটা। আর এটার সাথে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন এই ভিডিওর সাথে। দেখেন এখানে আছে নিপা আক্তার, তারপরে ভালো কিছু শিখুন 01, ভালো কিছু মনির, ভালো কিছু শিখুন। আমি দুইটা গ্রুপে শেয়ার করবো, নিপা আক্তার এটা, কারণ এই ভিডিওটা দেখে আমি ভিউজ ভালো হবে নিপা আক্তারে প্লাস এই ভিডিওতে বা প্লাস এই গ্রুপে। আমি এটা একটু নেক্সট করে দিব, হ্যাঁ নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পর এখানে কিছু লিখবো, আমি একটা কিছু লিখতেছি যে অসাধারণ ভিডিও দেখবেন, অসাধারণ একটি ভিডিও সবাই দেখবেন, সবাই সবাই দেখবেন। একটু দেরি হয় এগুলি করতে গেলে, দেখবেন সবাই দেখবেন। এটা আমি কিন্তু এখানে লিখে দিলাম, হ্যাঁ। এখন লিখে এই যে উপরে লেখা আছে পোস্ট, দেখছেন উপরে লেখা আছে পোস্ট, এই দেখেন উপরে লেখা আছে পোস্ট, আমি কিন্তু পোস্টটা করে দিলাম, হ্যাঁ। 246 ভিউজ আছে এই মুহূর্তে, আমি কিন্তু এই পোস্টটা করে দিলাম। কথা বুঝতে পারছেন? এই যে video submit already require submit চাচ্ছে, যে গ্রুপের কাছে সাবমিট করা হয়েছে ভিডিও, ওনারা অ্যাক্টিভ করে অ্যাকসেপ্ট করে দিবেন অচিরেই ইনশাল্লাহ। তো এইরকমভাবে আপনারা ভিডিও শেয়ার করবেন, এরকমভাবে আপনারা গ্রুপে ভিডিও শেয়ার করবেন। আর প্রোফাইলে এবং শেয়ার গ্রুপে দুটোতে আমি দেখাইলাম। যদি কিছু বুঝে থাকেন প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই কিছু শিখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটা শেয়ার দিবেন আমাকে ভালোবেসে গ্রুপে শেয়ার দিবেন, প্রোফাইলে শেয়ার জরুরি না, গ্রুপে শেয়ার দিবেন। গ্রুপে শেয়ার যারা দিবেন তারা একটু কমেন্ট বক্সে বলে যাবেন, তাদের পরিবারটা আমি ভিজিট করবো ইনশাল্লাহ। আমি যারা শেয়ার করবেন তাদের পরিবারটা আমি স্পেশালভাবে ভিজিট করবো ইনশাল্লাহ। তো সেই ইনশাল্লাহ সেই মোতাবেক আপনারা ভালো থাকবেন, দোয়া রইল সকলের প্রতি। আল্লাহ হাফেজ।